দীর্ঘ অপেক্ষার পর নতুন ফোন বাজারে আনলো কোরীয় কোম্পানি স্যামসাং। গ্যালাক্সি 8 ও 8 প্লাস মডেলের ফোন দুটি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে নিখুঁত ডিজাইন ও ফিচারের কারণে। তারা বলছেন, এই দুটি সেটের উপর নির্ভর করবে স্যামসাংয়ের ভবিষ্যৎ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Unbox your phone. Samsung Galaxy S8.
Galaxy S8 5.8 ইঞ্চির পর্দা, আগের মডেলের চেয়ে অন্তত 1.5 মিলিমিটার পাতলা। এর ভেতরে আগের চেয়ে অন্তত 10 ভাগ বেশি শক্তিশালী প্রসেসর, সামনে 8 আর পেছনে 12 মেগাপিক্সেল ক্যামেরা। প্রথম দর্শনেই এর নিখুঁত ডিজাইন পেয়েছে সমালোচকদের প্রশংসা। নোট 7 বিপর্যয়ের ধকল সামলাতে এটি স্যামসাংয়ের জন্য হয়ে উঠেছে সবচেয়ে বড় ভরসা।
This is a big one, and I think that Samsung had a lot to prove, and I think they did. I mean, I haven't used the phone for an extended period of time, but what I've seen so far is very positive.
এর সাথে গ্যালাক্সি S8 plus নামের আরেকটি সংস্করণ উন্মোচন করেছে স্যামসাং। এটি আকারে আরও বড়, স্ক্রিন 6.2 ইঞ্চির। দুটি ফোন থেকেই সরিয়ে নেওয়া হয়েছে হোম বাটন, এতে সেটে পর্দার আয়তন বেড়েছে আরও। এবার নতুন করে যুক্ত হয়েছে বুদ্ধিমান ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বিক্সবি। এটি শুধু শোনেই না, ফোনের ক্যামেরা ব্যবহার করে দেখতেও পারে। আছে আঙুলের ছাপের পাশাপাশি চোখের কনীনিকা স্ক্যানিংয়ের সুবিধাও।
I would say the top three things about the Galaxy S8 is, first of all, the infinity display, kind of edge to edge, almost no bezel at all. I think the second might be this DeX feature, which turns the phone into a PC. And probably the third, which interestingly enough didn't get talked about a lot, is gigabit speed wireless, LTE. That's 3 times faster than any phone out there today.
Galaxy S8-এর দাম ধরা হয়েছে 750 মার্কিন ডলার আর 8 প্লাসের 850। দুটো সেট বিক্রির জন্য বাজারে ছাড়া হবে আগামী 21 April. Miraj Ahmed Chowdhury, business report, Maasranga television.